কি মনারা, কেমন উদযাপন করলা চোদ্দই ফেব্রুয়ারি তোমাদের ভালোবাসা দিবস? হয়তোবা এটা তোমাদের কাছে ভালোবাসা দিবস হতে পারে, কিন্তু অনেকের কাছে এটা নষ্ট দিবস নামে পরিচিত। তো তোমরা কিরকম তোমরা কিরকম ভালোবাসা দিবস পালন করছো অবশ্যই কমেন্টে বলে যাবা। কে কোন পার্কে, কে কোন গার্ডেনে, কে কোন চিপায়, কে কোন গাছের তলায়, কে কোন রিস্কার ভিতরে, কে কোন নিপারমার চিপায়, কে কি করছো অবশ্যই তো সেটা বলবা না, কিন্তু কয়েকদিন পরে সেটা পরিচিত পাবে ভাইরাল লিঙ্ক নামে। তোরা দুই দিন পরে করবি একাম, তো বললে ঢুকতে হইতেন না ফেসবুকে। তোরা খাস বাপের টেয়া বুঝবি কি? এই যে তোরা এই দিবস সেই দিবস করলি, এই দিবসের টেয়া গুণ হাইছিস কোনে? তোকে বাপের রক্ত ব্যথা টেয়া গুণ হয়তো বা এটার নাম এটার নাম বানাই বুনাই কই লই চলি নাহলে চুরি করি পকেটের তুন লই যাস কি। এই দিবস এই দিবস করস, আরে বেটা নিজের টেয়া দি কর, গরত হাস বই খানা হাস তো বুঝুস না। বাপের টেয়া গুণ রক্ত ব্যথা টেয়া গুণ লই যাস, দুইশো টেয়া দি ফুল অজ্ঞা কিনি যাস গার্লফ্রেন্ড রে। এ দিবস করতে করতে তোর তো টেয়া জানা তোর বাপের কামাই না টেয়া গুণ গেছে। দেশে বই বই থাই এ দিবস এ দিবস পালন করস আর ফেসবুকে আপলোড দাস, তো বলে আমরা অসহায় প্রবাসীরা ফেসবুকে ঢুকতাম হারি না। কি লাভ হয়েছে? শেষ, তোকে দৌড়াদৌড়ি লাফালাফি শেষ, আর যেতে তোকে শেষ। খাইলে তুন কিরবি মনা কিরবি আরে ক, খাইলে তুন বেলকায় থাকবি, আপুরে কল দিবি, আপুর নাম্বার ওয়েটিং হবি, সেগা খাই সালমান শাহর ছবি ছবি, বাপ্পারাজের সেগা খাওয়া গান শুনবি। কি করবি? বাপ্পারাজের সেগা খাওয়া গান শুনি তুমি চার দোকানে বসে থাকবা, আর কিচ্ছু করার নাই। বিশ্ব বেহাইয়া দিবস পালন করছো, শেষ তো তুমি শেষ। করো আরো একটু করো। হালার থালারা খাস বাপের টেয়া টেয়া কোনো খরচ খরচ অন্য মাইয়ার হিসনে। আরে বেটা তুই যে শুনতে বিয়া করবি এই মাইয়ারে, এই শুনতে তুই দেখবি এই মাইয়ের ঘর ওই কিছুদিন আগে একটা নিউজ দেখছিস না নি, বাসর ঘরে বাচ্চা সন্তান জন্ম নিয়েছে। তো তোমারও দশা এরকম হবে, তুমি টেনশন করো না, তোমার সামনের দিন আসতেছে। তুমি আজকে এই দিবস পালন করছো না, দিবসে তো টুকুর টাকুর যা করার করছো, বাসর ঘরে তার প্রমাণ পাই দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা মনা। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাই যাইবা। কাশিম কাকার মাইক লই বইছিলাম একটু তোমার লাড়া সারা দেনার লাই।